হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে আগে ঘরটা মুছে নিচ্ছি, অনেক দিন পরে ঘর মোছামুছি হচ্ছে আর কি। তো যা পরিস্থিতি, বিছানা উঠতে পারছি না, ওই নিচটা মানে ওই মেঝেতে পাড়া দেওয়ার পরে বিছানার সাদা বেডশিট একদম কালো কালো হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঘরটা আগে মুছে নেই, তারপরে বাকি কাজগুলো দেখা যাবে। সেই জন্য সকালবেলা উঠেই আগে ঘরটা, অবন্তিকাও ওইদিকে মুছামুছি করা শুরু করে দিয়েছে ওর জামা দিয়ে, হয়তো বা কিছু জল টল ফেলেছে, তো সেই জন্য ওই মোছামুছির জামাটা নিয়ে গিয়ে ও মুছতেছে। ওরই জামা অবশ্য মোছামুছির কাজে ব্যবহার করেছিলাম। ও ও একটুখানি দুধ খেলেও দুধ ফেলেছে সেই জন্য। তো বন্ধুরা, ব্লগটা সবে শুরু করলাম, তো তোমরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ঘর বারান্দার মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি আসলাম কলের পাড়ে। দেখতেই পাচ্ছ কতগুলো বালতি টালতি নিয়ে আসছি বাড়ির থেকে। এগুলো আসছি মানে অবন্তিকার বাবা নিয়ে এসেছিলো। এই কয়টা খালি বালতি আনতে গিয়েই নাকি ওর পায়ে মোচ লেগে গেছিলো ওই ট্রেন থেকে। বাড়ি থেকে যখন যেদিন এসেছিলো আমাদেরকে রেখে, সেই দিনই এই ঘটনাটা ঘটেছিল। হ্যাঁ, তো তারপরেই মানে তখন থেকেই অফিস ছুটিতে আসে। তো আজকে বাড়িতে আমাকে দেখছে, ও বলতেছে যে এখন আমি অফিস জয়েন করব বা এরকম কোনো কিছু বলতেছে আর কি আমাকে। তো ড্রামগুলো মেজে নিয়ে তারপরে আমি মানে কয়েকটা কাপড়ও ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো আগে ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে সব কিছু বাড়ির কাজ কমপ্লিট করে ওকে একটুখানি বাজারের দিকে হাঁটতে নিয়ে যাব। ও দেখি কীরকম হাঁটতে পারে, জুতো পরতে পারে কি পারে না। ও নাকি এতদিন আর কি বাজার টাজার কোনো কিছুই যায়নি, তো মানে বেড রেস্ট ছিল। আর আমি আসাতে এখন ও অফিস যাবে বলছে। তো আমিও একটুখানি ট্রাই করে দেখব বাজারের দিকে নিয়ে গিয়ে, দেখি কত সমান হাঁটতে পারে কি পারে না। আজকে এগুলোই আমার কাজ। আর তাছাড়া অবন্তিকার বার্থডে ছাব্বিশ তারিখ, আর সময়ও নেই, কেকের অর্ডার দিতে হবে। তো ওই বাজারে যাওয়ার মনস্থ করেছি আমি একাই, তো ওকেও নিয়ে যাব।
কেকের অর্ডার দিতে হবে, আবার কি কি খাওয়াবো লোককে, মানে ওর বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করবে, তো তারই ডিসিশন নিব আজকে। তো তাই নিয়ে দিদিভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, তো দিদিভাই ওইটাই আর লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা সব কাজ সেরে নিলাম, রান্নাঘর একদম মুছে টুছে নেওয়া শেষ হয়ে গেছে। আর এখন শুধু আমি মানে কিছু খাবার বানাবো। তো চলো ব্লগটা শুরু করলাম। তো তোমরা বন্ধুরা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমি শুধু নিচটা মুছে নিয়েছি, আর এইদিকে দেখো কত এলোমেলো হয়ে আছে। তো কালকে চাল এনেছে, চালটা আমি ড্রামে করে রাখবো। ড্রামের আগের দিন পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে, বাড়ির থেকে। চালের বস্তা এগুলো সব ড্রামে রাখতে হবে। আর কালকে রাত্রিবেলা ভাত রান্না করা হয়েছিল, এগুলো আছে, তো এটা আজকে আমরা গরম করে খাবো। আর এদিকে দেখো করলা ভাজাও আছে, আমি রাত্রিবেলা খাইনি, তো সেই জন্য দেখতেই পাচ্ছ। অবন্তিকার বাবা শুধু মাংসর তরকারি দিয়ে খেয়েছে, মাও খায়নি। বিকালবেলা খেয়ে ওই যে শুয়েছে, এত রাত্রিবেলা ডাকাডাকি করলাম শুনলই না, তো মাও অমনি শুয়েছে। এখন একটুখানি চা করে নেব, এই ওভেন টোভেন এগুলো মোছামুছি করে।
আচ্ছা বিস্কুট নিয়ে তোমার লাগবে। তোমার মাও নাই? নাই মাও, চা দেয় নাই তোমার মাও? হ্যাঁ, সব দিন আসে রে, আমরা চা করে দেওয়াই খাবি।
হুম।
বাবা আর একটা বই পড়বো না, আর একটা বই পড়বো। তুই তো এতক্ষণ আর্ট করলু, বই বই পড়ছিস? হ্যাঁ, বই পড়ে না বলে স্কুলে তাহলে ফার্স্ট হওয়া হবে না? বন্ধুরা, বাজারের দিকে আসলাম, ভাবলাম যে দুইটা তিনটে পনিরের প্যাকেট নিয়ে যাই এখান থেকে। তো এই এগুলো পনির ছাড়া আবার দোকানের যে মিষ্টির দোকানের পনিরগুলো আমরা খেতে পারি না, কেন জানি না, প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করে। এখানে দেখো কত সুন্দর সুন্দর কেক ব্রেড, এগুলো নিতে ইচ্ছে করে, কিন্তু এখানকার মানে বাইরে দাম কম, এখানে দাম বেশি। তো তারপরে ওখান থেকে চলে এলাম আমরা কেকের দোকানে মন জিনিসে।
দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর কেক। তো এখান থেকেই পছন্দ করব নাকি অর্ডার দেবো এটাই ভাবতেছি। তো তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে বই আছে কি না কেকের আর কি, ওই যে মডেলিং কেকগুলোর বই, তো বললো যে আছে। তো তারপরে মন জিনিসে অনেক দিন পরে আসলাম, মন জিনিসের দিদিভাইরা বলতেছে যে তোমার জন্য আমরা অনেক দিন থেকে মানে অপেক্ষা করে আছি আর তোমাদেরকে অনেক দিন থেকে মিস করতেছি। তো তারপরে বসে বসে আমরা কেকের মানে ফটো দেখছিলাম। তারপরে আমি এই দোকানে এসে মানে ভিডিও সিডিও করি, তো এই দোকানের যে দিদিভাই আছে এই যে দেখাই দিচ্ছে আমাদেরকে, তো এই দিদিভাই একটা নাকি চ্যানেল খুলেছে, তো সেটা নাকি কপিরাইট আসছে, ওগুলো ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে আর কি। তো সেই জন্যই আমাদেরকে মিস করেছিল এতদিন। তো তারপর অবন্তিকার বাবা ওইদিকে মানে দেখতেছে ওনার মোবাইলটা, ওয়াচ টাইমও নাকি কেটে নিয়েছে এরকম কিছু বললো, তো ওটাই দেখতেছে। বন্ধুরা এখানে দেখো অবন্তিকা কেক ফাইনাল করে ফেলেছে। তো এরকম থাকবে হচ্ছে কেকটা, ওর মন মতো নিল আর কি। তো তারপর অবন্তিকা বলতেছে যে মা আমার খিদা লেগেছে, খিদা লেগেছে, দোকানে এসেছে আর খিদা লাগবে না এটা কোনো দিন হয়। তো তারপরে আমি ওই দিকটায় যাচ্ছি, অবন্তিকা কি খাবে ওটাই আর কি দেখতে। তো কত সুন্দর লাগতেছে না কেকগুলো এখানে, এখানে আসলেই খিদা যেন একটুখানি বেশি বেড়ে যায়, এরকম আমার হয় আর কি।
আমারও খিদে বেড়ে যায় এখানে আসলে।
কি খাবে বলো?
একটা চিকেন ওয়েব দাও প্লিজ।
বাবা আরেকবার বলো।
চিকেন পাপ।
ইয়ে কে খাওয়াতে হয় বলো, বর না বউ?
তুমি এত টাকা ইনকাম করো এখন।
আউ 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 ওগুলো কথা কর না।
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। ये मेरी धड़कने सुन रहा है खुदा। यूं ही नहीं बेचैन हूँ, यूं ही नहीं बेताब हूँ, तुमने देखा था जो कल, मानो वही मैं ख्वाब हूँ।
तुमको है कुछ हो गया, आहों में आगे बढ़ते हो, दीवाने हो तुम, दीवाने दीवानी बात करते हो।
आप जो इस तरह से लड़ पाएंगे, ऐसे पागल हो जाएंगे।
বন্ধুরা দেখো এই কাপটা আর ফেলে দিতে ইচ্ছে করতেছে না, মনে হয় বাড়িতে নিয়ে গিয়ে সাজায় রাখি। তো তারপরে দেখো এইদিকে দুইটা বেজে গেছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর তো বন্ধুরা বাজার থেকে আসার পথে অনেকগুলো ফুল গাছ দেখলাম দোকানে আর কি, অনেকেই নিয়ে বসেছে। তো সেই ফুল গাছগুলো দেখে আমার মন মানতেছিল না, তো অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে নিয়ে আসিনি, মানে টব কিনতে হবে, মাটি কোথায় পাবো, কী সমাচার, এগুলো চিন্তাভাবনা করে আমি নিয়ে আসিনি। তো তারপরে এসে দিদিভাইকে বললাম যে কত সুন্দর সুন্দর ফুল দেখলাম বাজারে। তো তারপরে দাদা আমাকে এই টবগুলো মানে খালি পড়ে আছে এগুলো আমাকে দেখাই দিল। তো এই মাটিগুলো আমি সরিয়ে নিয়ে আলাদা করে ভালো করে মানে কি করতে হবে, শুকাইতে হবে মাটিগুলো এগুলো, তো গোবর সার এনে দিবে বলছে। তো এগুলো কাজ করতেছি, করে তারপরে স্নান করে আবার রান্নাবাড়ির কাজ করব। মা ওইদিকে খেয়েছে কি খেয়ে খায়নি তো সেটাও জানি না, আমরা তো সকালবেলায় বেরিয়েছি, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক এগুলো কাজ করে ফটাফট করে রান্নাঘরের দিকে যাব।
सब कुछ रहा है बदल, सपने हकीकत में जो ढल रहे हैं।
আর এখানে দেখো বাজার থেকে এই সবজিগুলো নিয়ে এসেছি, ব্রোকলি নিয়ে এসেছি, তারপর এনেছি গাজর, এগুলো। তো রান্নাঘরে দেখলাম যে মা খেয়ে নিয়েছে, তো যাই হোক আমি এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে আমাদের খাবার আর কি গরম করব। তো এখানে দেখো ব্রোকলি, তারপরে গাজর, একটা বুঝি বাঁধাকপি এনেছি, তারপরে মটরশুঁটি, বিনস। আর এনেছি এখানে আমি বাড়ি থেকে জলপাইয়ের আচার এনেছি, মিষ্টি কম হয়ে গেছে তো সেই জন্য গুড়টা নিয়ে এসেছি, মিষ্টি দিয়ে আবার জাল করব। আর এই হচ্ছে বাঁধাকপি, শীতের বাঁধাকপি।
के बदले सनम तिनक तिन ताना तिन ताना दर्द दिल ले चुके बजाना बजाना तिनक धिन नाचूं मैं गाए दिल झूमे जमाना।
आपके प्यार में हम संवरने लगे, देख के आपको हम निखरने लगे। हाँ प्यार मेरा पहला पहला प्यार है।
বিনস, তারপর মটরশুঁটি, গাজর এগুলো কেটে নিয়ে আজকে পনির এনেছি। তো সেই পনির দিয়ে ওই ভাতগুলো একটুখানি পনির ফ্রাইড রাইস বানিয়ে নিব। আমার ওই হঠাৎ বুদ্ধি যেমন ওই তেমন আর কি। ওই ভাতগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তো এরকম করে খেয়ে দেখেছি একদিন, অবন্তিকাকে বানিয়ে দিয়েছি অল্প করে, তো ভীষণই টেস্টি হয়েছে। তো আজকে ভাবলাম যে এক হাঁড়ি যখন ভাত আছে তো করেই নেই, তো সবারই হয়ে যাবে। তো এখানে পনিরটা ছোট ছোট করে পিস করে কেটে নিলাম, নিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো,
চন্দ্রবিন্দু। দশ একার।
গুড ইভিনিং বন্ধুরা, খুব ঠান্ডা লাগতেছে, এখন রান্নাঘরে যাব। তো চাদর টাদর তুললাম, জল টল নামতে হবে না ওই জন্য। আর বাড়ির থেকে এখানে একটুখানি ঠান্ডা কম পড়েছে আমার যেটা মনে হয়। বাড়িতে তো বাবা চাদর আর সোয়েটার ছাড়া তো থাকাই যায় না এরকম মনে হয় সন্ধ্যার দিকে। তো সন্ধ্যা সকাল একই। আর পায়ে তো এত পরিমাণে ঠান্ডা মনে হয় যেন কি একদম শুলেশুলি এরকম একটা হয়ে যেত। আর এখানে পাকার মধ্যে বা এই নিচে পা দিলে টিলে অত একটা মনে হয় না যে ঠান্ডা, নর্মাল। বেশি যে ঠান্ডা তাও না, বেশি যে গরম তাও না। তো রান্নাঘরে আসলাম, ও দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, বাসন টাসন মাজিনি, এগুলো মাজতে হবে, তারপর রান্না করতে হবে, সবজি কাটতে হবে, মানে চলো রান্নাটা শুরু করি কাজগুলো।
তো বন্ধুরা রাত্রিবেলা আমি করে নিচ্ছি হচ্ছে কপির ঘন্ট আর ব্রোকলি ভাজা, আর করব হচ্ছে ভাত। তো ব্রোকলিগুলো ভাপিয়ে নিলাম এই কারণে, অবন্তিকা খাবে যেহেতু, আর ব্রোকলি ফুলকপি আমি ভাপিয়ে নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করি, মানে তরকারি বানানোর, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে সার সরি দিয়ে মানে স্প্রে টেস্প্রে করে বড় হয় আর কি, তারপরে বিক্রি হয়। তো এই ভেবে ভেবে আমি ভাপিয়ে নিই আগের থেকেই। তো ভাপিয়ে নিয়ে ভাজা করলে একটুখানি জলসু জলসু হয়। তো আমরা যদি এতে একটুখানি ধনে পাতা কাঁচা লঙ্কা তারপর দেই আর কি, তাহলে ভালো লাগবে। আমি এখানে কড়াইতে তেল দিয়ে ভালো করে হিট করে নিয়েছি। আজকে ভুলে গেছি যে আগে লবণ হলুদ দিয়ে দিব, তো আমার গায়ের মধ্যে অনেক কটা তেলের আর কি ছিটাফোঁটা পড়লো। তো এখানে দেখতে পাচ্ছ হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে জলটা যখন শুকিয়ে যাবে একটুখানি আমি দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা, তারপর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা একটু কুচি কুচি করে কেটে দেবো, তাহলে ভাজাটার টেস্ট ভালো আছে। আর একদম কড়া কড়া করে ভেজে নেব, খেতে ভালো লাগে এরকম করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্রোকলি ভাজাটা একদম কড়া কড়া করে হয়ে গেছে, খেতে দারুণ টেস্টি হয়ে গেছে মনে হচ্ছে আমার। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা ছেঁকে নেবো এখন। আর আমি যেভাবে প্রায় প্রায় নিরামিষ আর কি কবির ঘন্ট করি, তো আজকেও সেরকম করেই করব। তো বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য বেশি আর বড় করব না। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লাগে, মানে ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবে, তাতে করে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আমি যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। টাটা।